ভাগীরথীর জল বাড়ায় আবারও ভয়াবহ নদী ভাঙন শুরু হয়েছে পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপে এবং গত কয়েকদিনেই এই নদী ভাঙন তীব্র আকার নিয়েছে। ভাগীরথীর জল বাড়ায় আবার ভয়াবহ নদী ভাঙন শুরু হয়েছে পূর্ব বর্ধমানের কাটোয়ার অগ্রদ্বীপে। গত কয়েকদিন নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে, ফলে বসতবাড়ি, চাষের জমি, রাস্তা চলে গেছে নদী গর্ভে। আতঙ্কে রাত কাটাচ্ছে নদী পাড়ের বাসিন্দারা। অনেকেই অন্যত্র চলে গেছেন, যারা রয়ে গেছেন তারা সরকারি পদক্ষেপের অপেক্ষায়। এইচএস জেলা পরিষদের সদস্য নিত্যানন্দ মুখোপাধ্যায় জানিয়েছেন, ভাঙন রোধে অস্থায়ী কাজ দ্রুত শুরু হবে এবং পুজোর পর স্থায়ী কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে।
এই গ্রামে যা বসতি ছিল অর্ধেক গঙ্গায় ভেঙে গেছে। অর্ধেক লোক এ জায়গা ও জায়গা, অগ্রদ্বীপ, বহরা, কোনো কোনো জায়গায় গিয়ে বাড়ি করেছে। এই গ্রামে যে লোক সংখ্যা আছে তার অর্ধেক সম্পত্তি নদী গর্ভে। চলতে থাকলে গ্রামই থাকবে না, এইভাবে চলতে থাকলে গ্রামই থাকবে না। এই রাস্তা করেছে, রাস্তা পড়ে গেলে গ্রামের কোনো ইজ্জতও থাকলো না, গ্রাম ভেঙে গেলে লোক কোথায় যাবে?
সময় মনে হয় এই বুঝি বাড়িতে উঠলো জল, এই বুঝি ভেঙে গেল সব। রাতে ঘুম হয় না, সবাই ভাবে কতটা জল বাড়লো, কতটা জল বাড়লো, এইভাবে একটা আতঙ্কে থাকে সবাই। মনে আমাদের এখানে সব শেষ করে দিচ্ছে, যোগাযোগ ব্যবস্থা, তারপরে এই সবই সব বিচ্ছিন্ন করে দিল আমাদের এই গঙ্গা ভাঙ্গনে। যদি কোনো ই না নেয় সরকার থেকে, কোনো তদন্ত না নেয়, এইভাবে যদি আপনা আপনি ওর গঙ্গার মতো যদি গঙ্গা আসে, কত শেষ করে দিয়ে যাবে।
এই নদীর যা ভাঙনের অবস্থা, তাতে এই কিছুদিনের ভেতরে আমার মনে হচ্ছে কিছুদিনের ভেতরে হয়তো দশ বিশ পঞ্চাশটা বাড়ি উঠে যেতে হবে। উপায় নাই তাদের, এমনি তাদের জমি জায়গা নাই, যা আছে শুধু ঘরটা করে আছে। এবার যদি এইভাবে ভেঙে যায় তাহলে থাকবে কি করে? আমরা চাইছি এইটাই আমাদেরই, যেই গঙ্গা ভাঙন ভাঙনটা রোধ হলে আমরা যাই হোক ডাল ভাত নুন ভাত খেয়ে আমরা এখানে থাকতে পারি। একবার শেষ, বর্ধমান থাকবেই না যা পরিস্থিতি হচ্ছে। বর্ধমানে যা ছিল অন্তত বিশ পঞ্চাশ একশো বিঘে জমি নদীতে চলে গেছে। এখন যা পরিস্থিতি আছে এইটা যদি না হয় তাহলে আমাদের এই গ্রাম কবিরাজপুরে কোনো কিছু থাকবে না।
তো আমাদের সরকারের প্রচেষ্টায় চরকবিরাজপুরের ভাঙন কিন্তু আমরা বন্ধ করতে পেরেছি। নতুন করে আবার নতুন করে ভাঙন তৈরি হয়েছে, কিন্তু সেখানে আমরা সরজমিনে দেখে আমরা সেচ দপ্তরকে বিষয়টা জানিয়েছি। গ্রামটা গঙ্গা ভাঙন তো একবারে একটা প্রাকৃতিক বিষয়, কিন্তু আমরা গঙ্গা ভাঙন তো ইতিমধ্যে রোধ করে ফেলেছি। এখন যেটা ভাঙছে চাষের জমি হয়তো কিছু ভাঙছে, কিন্তু ওটা আমরা রোধ করে ফেলাবো। তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। একটা অস্থায়ী কাজ এখনই হবে এবং স্থায়ী কাজটা বর্ষার পরেই শুরু হবে।
বর্ষায় চরম দুর্ভোগে পড়েন উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার খিসাহার গ্রামের বাসিন্দারা। সামান্য বৃষ্টিতেই হাঁটু অব্দি জলে ডুবে যায় রাস্তা।
বর্ষায় চরম দুর্ভোগে পড়েন উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার মারনাই পঞ্চায়েতের খিসাহার গ্রামের বাসিন্দারা। গ্রামে কোনো জল নিকাশি ড্রেন না থাকায় সামান্য বৃষ্টিতে হাঁটু জলে ডুবে যায় রাস্তা। অভিযোগ, বছরের পর বছর এই ছবির পরিবর্তন হয় না। জল পেরিয়েই যেতে হয় বাজার, স্কুল। জমে থাকা জলে বাড়ছে মশা ও পোকামাকড়ের উপদ্রব। পঞ্চায়েতের প্রধান আঞ্জুরা বিবি জানিয়েছেন, ওই এলাকায় ড্রেন তৈরি এবং রাস্তা সংস্কারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
ছেলেটা নেমে গেছিল আজকে।
এটা কিসের জল এটা?
এটা সব বৃষ্টির জল, কোথাও বের হওয়ার কোথাও রাস্তা নাই।
তো ড্রেন নাই, ড্রেন নাই।
সামনে না
কত
আট দিন হয়ে গেল মনে হয়। আমরা তো আবার দিল্লি থেকে আসা আমার চার পাঁচ দিন হলো, কতদিন থেকে জমা আছে আমরা জানি না। আজকে ছেলে না ছেলেকে না দেখতে পারে, ছেলে আজকে আমার চলে যেত এই জলেতে।
বাড়ির লোক আমরা কোনো জায়গায় যেতে পাই না, না দোকানে যেতে পাই না কোনো বাইরে যেতে পাই, অল পানি ভরা আছে রাস্তার মধ্যে, যাওয়ার কোনো একদম অপশনই নাই কোনো জায়গায়। এটা হচ্ছে আমাদের খিসার বলে বাঙ্গার স্ট্যান্ডের বগলেই।
এটা
এটা বৃষ্টির জল,
আছে?
এটা দশ পনেরো দিন হয়ে যাচ্ছে, দশ পনেরো।
না তো আমরা কি করে এখানে বাস করবো? দেখো না জল বাইরে, বাড়ির মধ্যে বাড়িগুলো ডুবে যাচ্ছে। চাকরি কোথায় এত বারে খাবো আমরা?
পুরুলিয়ার জামশেদপুরে আঠেরো নম্বর জাতীয় সড়কের ধারে পুরুলিয়ার একমাত্র বৈদ্যুতিক চুল্লিটি দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে পড়ে রয়েছে। পুরুলিয়া জামশেদপুর আঠেরো নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত পুরুলিয়ার একমাত্র বৈদ্যুতিক চুল্লিটি দীর্ঘদিন ধরেই খারাপ। রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা পুরুলিয়া পৌরসভার বিরুদ্ধে অভিযোগ, তারা এটি মেরামতের কোনো ব্যবস্থাই নিচ্ছে না। ফলে বর্ষার সময় মৃতদেহ দাহ করতে চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ। পুরোহিতরা জানান, চরম সমস্যায় সাধারণ মানুষ। অভিযোগ অস্বীকার করে পৌরপ্রধান নবেন্দু মাহালি জানান, চুল্লিটি পুরনো মডেলের হওয়ায় সমস্যা বেড়েছে। নতুন যন্ত্রাংশের আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এটিকে আধুনিক চুল্লিতে উন্নীত করার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে।
দীর্ঘদিন ধরে এই আমাদের যে একমাত্র পুরুলিয়া জেলার একমাত্রই চুল্লি, সেই চুল্লিটি মাস খানেকের উপর থেকে বন্ধ আছে। পুরুলিয়া জেলা গোটাটাই এই চুল্লির উপর ভরসা, কিন্তু প্রশাসন কিভাবে শুয়ে আছে ব্যাপারটা বুঝতে পারছি না। গোটাটাই এখন আপনি এই শ্মশানের অবস্থা দেখুন, গোটা শ্মশান একটুকুনও পরিষ্কার নেই। আমরা কন্টিনিউয়াসলি এরকমভাবে তিন ঘন্টা চার ঘন্টা ধরে, তারপর যেখানে এই বর্ষাকালে ইয়ে নেই, শেড নাই, শেডটাও হাঁটিয়ে দিল, সেই শেডটা চুল্লির জন্য শেডটা হেঁটে গেল। শেডটা হাঁটার পর এই বর্ষাকালে অসুবিধা হচ্ছে মানুষের, দাহ করা, দাহ কার্য করা খুব অসুবিধা।
তিন মাস ধরে নয়, মাঝখানে চুল্লিটা ঝড়ে চিমনিটা পড়ে গিয়েছিল, তখন কিছুদিন বন্ধ ছিল। চুল্লির যে ড্রয়ার, যেখানে বডিটা ঢুকবে, তার যে ফ্রেম, সেই নেট ফ্রেমটা পড়ে গেছে। পুরোনো মডেলের সিস্টেম রেডিমেড পাওয়া যায় না এই ওল্ড মডেলে থাকার জন্য, এগুলোকে নতুন করে তৈরি করাতে হয়। ফলে ওই এটা তৈরি হচ্ছে, এজেন্সিকে বলা হয়েছে খুব শীঘ্রই এসে উনি লাগিয়ে দেবেন।
দুহাতে ক্র্যাচ আর কাঁধে কোদাল নিয়ে নদীর ধারে ঘুরে বেড়ান সুকুমার সানা, উদ্দেশ্য ম্যানগ্রোভ বাঁচানো। দুহাতে ক্র্যাচ আর কাঁধে কোদাল নিয়ে নদীর ধারে ঘুরে বেড়ান সুকুমার সানা, উদ্দেশ্য ম্যানগ্রোভ বাঁচানো। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের ঝড়খালির লস্করপুর গ্রামের বাসিন্দা সুকুমার দু হাজার সালে এক দুর্ঘটনায় তার পা হারান। প্রতিবন্ধকতাকে জয় করে সুন্দরবনের উপকূল রক্ষায় নিরলস কাজ করে চলেছেন তিনি। জোয়ার ভাটার চরাচরে ম্যানগ্রোভ বাঁচিয়ে পরবর্তী প্রজন্মের জন্য পৃথিবীকে বাসযোগ্য করে তোলাই তার লক্ষ্য। এলাকার মানুষ তাকে কোকোনাট ম্যান নামেই চেনেন। সবুজ বাঁচানোর তাগিদে একটি বাহিনীও গড়ে তুলেছেন তিনি।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি অনেকটা তখন দুর্বল হয়ে যাই। তারপরে একটা সময় আমি টিভিতে খবর দেখি যে বাস, একমাত্র বাস যে বজ্রপাত, সেটা তাল গাছ এবং নারকেল গাছে আটকায়। আমি সেই থেকে চিন্তাভাবনা করেছিলাম যে আমি যদি এদিকে এগিয়ে যাই, বিভিন্ন গাছ লাগানো শুরু করে দিই, তাহলে আমি মোটামুটি সঠিকভাবে দাঁড়াতে পারবো এবং মানুষের কাছে পৌঁছাতে পারবো। ঝড়খালি যে সবুজ বাহিনী, আমরা সেই সবুজ বাহিনী থেকে কাজ করি এবং বিভিন্ন ধরনের গাছপালা লাগাই। ম্যানগ্রোভ থেকে শুরু করে আপনার মিষ্টি নার্সারি থেকে শুরু করে সব রকম কাজ আমি করে থাকি। প্রতিনিয়ত আমরা এই কাজ করে থাকি।
গত কয়েকদিন ধরেই বানভাসী মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের পল্লীশ্রী এবং কুলুপুকুর গ্রামের বাসিন্দারা। গত সাত দিন ধরে বানভাসী মুর্শিদাবাদের ভরতপুর এক ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী এবং কুলুপুকুর গ্রামের কয়েক হাজার বাসিন্দা। বাবলা নদীর জল ঢুকে প্লাবিত গ্রাম দুটি। বাড়িঘরে জল ঢুকছে, ডুবে রয়েছে রাস্তাঘাট, নষ্ট হচ্ছে মাঠের ফসল। যাতায়াতের ভরসা নৌকা। খাবারের অভাবে গবাদি পশু বিপদে পড়েছে। বন্যা কবলিত বাসিন্দাদের অভিযোগ, ত্রাণ দূরের কথা, তাদের খোঁজও নেয়নি প্রশাসন, দেখেনি স্থানীয় বিধায়ক, পঞ্চায়েত প্রধানদেরও।
আমাদের তো অসুবিধাই হচ্ছে, বিরাট।
আমাদের বিরাট অসুবিধা।
হুম আমাদের চারিপাশে জল, আমরা বাড়ি থেকে বাড়াতে পারি না, নৌকা ছাড়া বাড়াতে পারি না। আমাদের বাড়ির কাছে বুক জল, আমাদের আসতে হবে তো এখন, আমাদের খাইতে হবে, আসতে হবে না। না, আমাদের কোনো সাহায্য কাছে কিছু দেয়নি।
এইখানে অনেক জল, আমরা দোকান ঘাট কিচ্ছু আনতে পারি নে, নৌকা দোন নাই, কোনো সাহায্য পাইনে, সরকারের কোনো সাহায্য পাইনে, কোনো খোঁজ খবরে নেয় না। ওই যখন ভোট আসে তখন বাড়ি বাড়ি বলবে, এখন কোনো ফুসকিও দেয় না।
আমি এই দোকানপাট নিতে আসছিলাম, তার জন্য এখন ভয় ভয় করে তার লাভ নাই, পেটে খেতে হবে। এন ভয় ভীত পার হয়ে চলে আসছি। ঘর বাড়ির এখন একটু সামান্য একটু জায়গা আছে, তার মধ্যে আমরা বাস করছি।
আমাদের খুবই কষ্ট, চারদিকে জল, আমাদের বাথরুম ইউজ করতে পারছি না জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাজারঘাট করা খুবই কষ্ট। আমাদের কোনো সাহায্য করছে না, কোথাও থেকেও কোনো কেউ আসছে না।